দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা যারা রেপার্টরী শিখতে যাচ্ছি তারা অনেকে আমাকে রিং করছেন যে রেপার্টরির যে আগের ক্লাসগুলো নিতাম, এই আগের ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো চলতো ওই রেপার্টরির ধারাবাহিক ক্লাসগুলো একটু আলোচনা করার জন্য, রিভিউ করার জন্য। তো আজকে থেকে আমি রেপার্টরি ক্লাস আবার শুরু করবো পার্ট ওয়ান থেকে নতুন করে, পার্ট টু, পার্ট থ্রি এভাবে করে রেপার্টরিটা আবার নতুন করে শুরু করতে যাচ্ছি। যারা রিং করতেছেন তাদের আবেদনের উপর ভিত্তি করে। ঠিক আছে, আজকে থেকে আবার রেপার্টরি ক্লাস শুরু হলো, কন্টিনিউয়াস রেপার্টরি ক্লাস থাকবে। আমাকে কেউ স্যার বলবেন না, রিং করে অনেকে বলছেন স্যার ক্লাসটা আবার শুরু করেন, কেউ স্যার বলবেন না, আমাকে ভাই বললে হবে। আমি জাস্ট, আমরা উভয় স্টুডেন্ট, আমি আমিও স্টুডেন্ট, আপনারাও মানে শিখতে চাচ্ছেন, আমিও শিখবো। আসলে শিক্ষার কোনো শেষ নাই, উভয়ে শিখবো আমরা। Just teaching or conversation to each other, এই আর কি, যে নলেজের একটু শেয়ার করব। আপনারাও আমার সাথে যারা কথা বলতে চাচ্ছেন বলেন, মাঝে মাঝে ফোন করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। তাদেরকেও বলবো যে এটা হচ্ছে একটা ইমপ্রেচিং অফ নলেজ, হ্যাঁ, ইমপ্রেচিং অফ নলেজ, এটা নলেজের একটা কোলাকুলি হচ্ছে, নলেজের একটা গ্যাদার হচ্ছে এখানে, এটাই আর কি। তা আমিও স্টুডেন্ট, সবাই আমরা স্টুডেন্ট। শিক্ষা, এই শিক্ষাটা আমাদের সবার মধ্যে ছড়িয়ে পড়ুক, এই আর কি। অনেকে এই আলোচনাগুলো যারা শুনছেন, আজকে যারা ফার্স্ট দেখছেন এই আলোচনাটা, যদি আলোচনাটা আপনাদের হৃদয়ঙ্গম হয় বলবেন, কমেন্টস করে বলবেন যে হ্যাঁ হৃদয়ঙ্গম হচ্ছে। এই আলোচনাটা আরো কিভাবে সুন্দর করা যায় আমরা সবাই মিলে একটু পরামর্শ দিলে ভালো হয়। আলোচনাটা আসলে আরো সুন্দর করা যায় কিভাবে বা কোন কোন টপিকস গুলো আনা যায়, এইগুলো আমি একটু পরামর্শ সবার কাছে চাচ্ছি। যারা নতুন দেখছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু শেয়ার করে দিবেন সবাইকে এখানে গ্যাদার করার জন্য। তাহলে যে জিনিসটা ঘটবে, এই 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 নলেজগুলো হারাবে না, নলেজগুলো সবার কাছে ছড়িয়ে পড়বে। তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যারা শিক্ষানবিশ আছি আমরা, আজকে রেপার্টরির প্রথম পার্টে আমি বলবো যে আমরা কেন রেপার্টরি শিখব। আসলে রেপার্টরিটা শিখবে এই কারণে, আমরা আসলে অ্যাকচুয়ালি সঠিকভাবে হোমিওপ্যাথিক সিঙ্গেল মেডিসিন, এই সিঙ্গেল মেডিসিনে আমরা আসতে পারি না, সিঙ্গেল মেডিসিনে আমরা আসতে পারি না, তাই আমরা রেপার্টরি শিখব সিঙ্গেল মেডিসিন আসার জন্য। এছাড়াও আমি যে কারণে এই রেপার্টরিটা করব সে কারণটা হচ্ছে মেটেরিয়া মেডিকায় ওষুধের লক্ষণের গুরুত্ব বোঝার জন্য। মেটেরিয়া মেডিকায় ঔষধের লক্ষণের যে গুরুত্ব আছে সেই গুরুত্বটা বোঝার জন্য আমি এই এই রেপার্টরিটা আমরা জানব। এরপরে আমরা জানব যে রোগীর সমস্যাগুলো নিয়ে, যে একটা সমস্যা রোগীর মাথা ব্যথা করে, এখন তিনশো তেরোটা মেডিসিন আছে, সব মেডিসিন তো মনে থাকে না। এই সব মেডিসিন মনে থাকে না বলে আমরা রেপার্টরিটার সাহায্য নিচ্ছি এবং রেপার্টরির মাধ্যমে আমরা এই মেডিসিনগুলো আমরা জানতে পারতেছি। এছাড়াও আমরা রোগী লিপি করার জন্য রেপার্টরি দরকার, আদর্শ রোগী লিপি করে একটি সিঙ্গেল মেডিসিন আসার জন্য রেপার্টরি দরকার। এইসব কারণে আমরা রেপার্টরি এবং সাদৃশ্য হবে, লক্ষণের সাথে সম্পূর্ণ মিলে যাবে এমন সাদৃশ্য রাখার জন্য এই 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 রোগী লিপি এবং রেপার্টরি আমাদের প্রয়োজন। সর্বোপরি আত্মবিশ্বাস বৃদ্ধি হয়, ঠিক আছে। এই রেপার্টরিটা শেষ করতে পারলে বা জানতে পারলে বা শুরু করতে পারলে বা কিছু দূর এগিয়ে গেলে আমাদের ডাক্তারিতে হোমিওপ্যাথিক চিকিৎসায় আমাদের মেডিসিন সিলেকশনের ক্ষেত্রে আত্মবিশ্বাস বেড়ে যায়। তাই আমরা রেপার্টরি শিখব। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এখন এখানে অনেকগুলো বিষয় আছে, যে বিষয়গুলোর মধ্যে আমরা আস্তে আস্তে জানবো। যেমন এখানে রুব্রিক্স কি, সাব রুব্রিক্স কি, এগুলো জানতে হবে। রুব্রিক্সটা হচ্ছে যে লক্ষণ বলি মেটেরিয়া মেডিকায়, লক্ষণকে রেপার্টরি ভাষায় রুব্রিক্স বলি আমরা। মেটেরিয়া মেডিকায় যেটাকে লক্ষণ বলছি, রেপার্টরির পরিভাষায় সেটা হচ্ছে রুব্রিক্স। এই রুব্রিক্সের আবার ইন্টারনাল রুব্রিক্স থাকে নিচে, ইন্টারনালে, সেখানে সেটাকে সাব রুব্রিক্স বলছে। সাব রুব্রিক্সের নিচে আবার তার ইন্টারনাল থাকে, সেটাগুলোকে আবার সাবে সাব রুব্রিক্স হয়। এভাবে করে সামনের দিকে আমরা এগিয়ে যাব আস্তে আস্তে। আর যে টপিকস গুলো সেটি হচ্ছে রুব্রিক্স সাজানো থাকে কিভাবে। ইংরেজি বর্ণমালাতে যে এ থেকে জেড পর্যন্ত থাকে অ্যালফাবেট, অ্যালফাবেটিক্যালি রুব্রিকগুলো সাজানো থাকে, এ থেকে জেড পর্যন্ত অ্যালফাবেটিক্যালি সাজানো থাকে। এবং যে প্রধান রুব্রিক আছে, প্রধান রুব্রিকগুলো সবই বড় হাতের হয়, আর পরের রুব্রিক্সগুলো সেগুলো সাব রুব্রিক্সগুলো হয় ছোট হাতের। প্রথমটা বড় হাতের, সবগুলো ছোট হাতের, এভাবে করে সাজানো থাকে। তো আমরা জানলাম যে রুব্রিক্স কি, সাব রুব্রিক্স কি, এগুলো জানলাম। এরপরে আমাদের এখন হচ্ছে আমরা যে আজকে যে আলোচনাটা করে শেষ করব, এটা হচ্ছে দুইটা আলোচনা করব। আর একটা হচ্ছে গ্রেডিং সিস্টেম, আর একটা হচ্ছে অধ্যায় ভিত্তিক। এখন গ্রেডিং সিস্টেমটা হচ্ছে ফার্স্ট গ্রেডের ক্ষেত্রে আমরা যেটা দিই সেটি হচ্ছে তিন মান, আমরা গাণিতিক মান তিন ধরি। সেকেন্ড রুব্রিকের ক্ষেত্রে আমরা গাণিতিক মান দুই ধরি, এবং থার্ড রুব্রিক, হ্যাঁ থার্ড গ্রেড সরি ফার্স্ট গ্রেডের ক্ষেত্রে গাণিতিক মান তিন ধরি, সেকেন্ড গ্রেডের ক্ষেত্রে গাণিতিক মান আমরা দুই ধরি এবং থার্ড গ্রেডের ক্ষেত্রে আমরা গাণিতিক মান এক ধরি, মানে ওটার মান এক, ওই মেডিসিনটির মান কি এক। এরকম ভাবে আমরা গুরুত্বটা নিয়ে আসি। যাই হোক, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা রুব্রিক বুঝলাম, সবকিছু বুঝলাম। এখন আমরা জানবো যে এই যে অধ্যায়, এখন এই প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে কিন্তু রুব্রিক্স থাকবে, সাব রুব্রিক্স থাকবে। এই সাব রুব্রিক্সের মধ্যে কিন্তু এই মেডিসিনের যে গ্রেড, গ্রেডের চেনার কিছু পন্থা আছে, যেমন বোল্ড থাকবে, বোল্ড হবে ফার্স্ট গ্রেড, কিছু অ্যালফাবেটিক্যালি কিছু ইটালিক শব্দ থাকবে, বেঁকানো বেঁকানো এরকম হালকা অ্যাঙ্গেল থাকবে, এরকম বেঁকানো বেঁকানো থাকবে, এবং সেগুলো বোল্ড থাকবে না, সেগুলো হচ্ছে সেকেন্ড গ্রেডের এবং একদমই বোল্ড না এবং একদমই নর্মাল, সেটা হচ্ছে থার্ড গ্রেড। এগুলো আমরা দেখলে বুঝতে পারবো আর কি, ঠিক আছে? এই আলোচনাটা। আর যারা একদম বুঝতেছেন না তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ হেল্প করার চেষ্টা করা হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে আমরা এই যে রেপার্টরির যে অ্যাট ফার্স্ট আমরা কেন্ট রেপার্টরি নিয়ে কথা বলছি, কারণ আমরা রেপার্টরির যে পাঠশালা যেটা, সেটা রেপার্টরি পাঠশালার প্রথমে হচ্ছে কেন্ট রেপার্টরি। কেন্ট রেপার্টরি আপনি জানলে সব রেপার্টরি আপনি জানতে পারবেন। যদি আপনি বা আমরা যদি কেন্ট রেপার্টরি জানি বা আমরা যদি রেপার্টরি শিখতে চাই, আমরা যদি রেপার্টরি শিখতে চাই তাহলে আমাদের প্রথমে পাঠশালার এ বি সি ডি শিখতে হবে, অ আ হ্রস্ব ই দীর্ঘ ই শিখতে হবে, সেটি হচ্ছে কেন্ট রেপার্টরি। কেন্ট রেপার্টরি জানলে আপনি বোনিংহাউসেন, আপনি বোগার, আপনি সিনথেসিস সহ আরো অনেক রেপার্টরি আছে, সব রেপার্টরি আপনি জানতে পারবো আমরা এবং আমাদের জন্য সহজ হবে। তাহলে কেন্ট রেপার্টরিতে অধ্যায় আছে কয়টা? সাঁইত্রিশটা অধ্যায়ে সন্নিবেশিত করা আছে দেহের সবকিছু। এই সাঁইত্রিশটি অধ্যায় আমরা আজকে জানবো এবং এর মাধ্যমে আমরা আজকে আমাদের এপিসোড শেষ করব পার্ট ওয়ান। পার্ট টুতে আমরা নেক্সট আলোচনাগুলো আমরা জানতে পারবো। দর্শক শ্রোতা মণ্ডলী, যারা আজকে নতুন ভিডিওটি দেখছেন, ভালো লাগলে লাগলে যদি আলোচনাটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। আলোচনাটা যদি খারাপ হয় সেটাও মন্তব্য করবেন, কমেন্টস করবেন, ইনশাআল্লাহ তাআলা ভালো করার চেষ্টা করা হবে। আর এই শীতে অসহায় ব্যক্তিদেরকে আমরা একটা কম্বল দিই, একটা সোয়েটার দিই, বা একটা মাফলার দিই, একটা চাদর দিই, যার যা সামর্থ্য আছে। অন্নহীনের পাশে দাঁড়াই। Heavy food, fast food, spicy food এগুলো আমরা পরিহার করি।
এই আশা ব্যক্ত করে এখন যেটা আলোচনা করবো যে কেন্ট রেপার্টরি সাঁইত্রিশটি অধ্যায়। এই সাঁইত্রিশটি অধ্যায় অনেকভাবে আমরা মনে রাখতে পারি। যেমন মাইন্ড, মাইন্ড তো আর দেখা যায় না, প্রথমে হচ্ছে মাইন্ড, মাথার উপরে থেকে মাইন্ড, এরপর ভার্টিগো, এরপরে হেড, এরপর হচ্ছে I, I থেকে কি হয় ভীষণ দেখা যায়, এরপরে হচ্ছে ইয়ার, ইয়ার কি করে কান, কানে কি হয় শুনতে পাই, তাহলে হিয়ারিং, এরপরে আছে নোজ, এরপরে হচ্ছে ফেস, এই ফেসটা, এরপর হচ্ছে মাউথ, এরপরে টিথ, থ্রোট, এক্সটার্নাল থ্রোট, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের স্টোমাক, অ্যাবডোমিন, রেকটাম, স্টুল, মানে এক এক করে সবকিছু, bladder, kidneys, prostate gland, urethra, urine, genitalia male, genitalia female, larynx and trachea, respiration, cough, expectoration, chest, back, extremities, এরপরে স্লিপ, এরপরে চিল, এরপরে ফিভার, পার্সপিরেশন, স্কিন, জেনারেলিটিস। এটি হচ্ছে কেন্ট রেপার্টরির সাঁইত্রিশটি অধ্যায় সংক্ষেপে। এটার ব্যাখ্যা আছে, মনে রাখার অনেক উপায় আছে। তো আমরা যদি এই অধ্যায়গুলো একটু একটু স্টাডি করি তাহলে আমরা আগামী দিনে কেন্ট রেপার্টরির পার্ট ওয়ানের যে ইটা, এই যে পড়াটা আমাদের কমপ্লিট হবে। তাহলে আমরা আজকের ক্লাস থেকে জানতে পারলাম যে রেপার্টরি কেন প্রয়োজন, কেন পড়বো, কিছু গ্রেডিং সিস্টেম জানলাম, কিছু রুব্রিক জানলাম যে রুব্রিকগুলো কেমন থাকে, কিভাবে সাজানো থাকে, আর সাঁইত্রিশটা অধ্যায় জানলাম। আমাদের এটি বাড়ির হোমওয়ার্ক হচ্ছে এই সাঁইত্রিশটি অধ্যায় আমাদের মুখস্থ করতে হবে এবং আমাদের বুঝে বুঝে জানতে হবে। যদি কেউ সাঁইত্রিশটি অধ্যায় মুখস্থ করতে পারেন তাহলে কমেন্টস কমেন্টস করবেন যে ভাইয়া আমার কমে এটা হয়ে গেছে, এই সাঁইত্রিশটি অধ্যায় মুখস্থ হয়ে গেছে, তাহলে ভালো লাগবে। আর রেপার্টরির প্রয়োজন আছে কিনা, ক্লাসগুলো নেওয়ার প্রয়োজন আছে কিনা কমেন্টসে একটু জানাবেন যে হ্যাঁ রেপার্টরি ক্লাসটি প্রয়োজন আছে এই। আর অধ্যায়গুলো মুখস্থ করে একটু নক দিবেন। এই শীতে সবাই আমরা ভালো থাকি এবং আমরা আমাদের পরিবারকে ঠান্ডা, সর্দি, কাশির হাত থেকে পরিত্রাণের জন্য আমরা আগের থেকে সতর্কতা অবলম্বন করি, নিজে সতর্ক হই এবং পার্শ্ববর্তী ফ্যামিলিদেরকে, প্রতিবেশীদেরকে, আমাদের নেইবারদেরকে আমরা সতর্ক করি। আমরা সবাই ভালো থাকি, অনেক ভালো থাকি। আর যদি আমরা শেখার আগ্রহ পোষণ করি যে অবশ্যই আমরা শিখবো, তাহলে আমরা রেপার্টরি শিখতে পারবো। অনেকে আছেন রেপার্টরি শিখতে চাচ্ছেন, কিন্তু রেপার্টরি শিখতে চাইলেও, আগ্রহ করলেও তারা স্টাডি মানে করার সময় পান না। এরকম করলে হবে না, স্টাডি করতে হবে। স্টাডি করবেন, শিখবেন, দৈনিক দুই থেকে তিন ঘন্টা পড়াশোনা করবেন, এগুলো নিয়ে সাধনা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, চেম্বারের ফাঁকে ফাঁকে এই আলোচনাগুলো আমি করে থাকি যে আমরা সবাই মিলে এই প্যাথিকে এগিয়ে নিয়ে যাই। আমি আজকে মারা যাব, এই জ্ঞানটা তো আমার কাছ থেকে চলে যাবে। আমি জ্ঞানটা সবার কাছে দিয়ে যেতে চাচ্ছি, এজন্য আমরা সবাই মিলে স্টাডি করি। অবশ্যই এই আলোচনাগুলো আপনাদের উপকারে যদি আসে তাহলে আমার ভালো লাগবে এবং এই জাতি উপকৃত হবে। ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এই আশাবাদ ব্যক্ত করে দেখা হবে আগামীকাল রাত আটটায়। প্রতিদিন রাত রাত আটটায় আমরা পড়বো। তো আগামীকাল যে নেক্সট ক্লাস, সেই ক্লাসে আসার জন্য দাওয়াত দিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।